সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে পবিত্র জুমার দিন বা শুক্রবার, তো এই জুমার দিনের অসংখ্য আমল আছে, অসংখ্য দোয়া আছে। তার ভিতরে অন্যতম দুইটি আমলের সম্পর্কে আপনাদেরকে আমি বলবো, বা দুইটি আমল সম্পর্কে আমরা কথা বলবো। তো সে দুটি হলো, একটা হলো তওবা আর একটা হলো দুরুদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদের ভিতরে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি রব্বুল আলামিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগ্রহ পাঠাইতে থাকি বা আমি তার প্রতি দুরূদ পড়তে থাকি। এখানে মালাইকা এই কথাটাও আল্লাহ উল্লেখ করেছে, মালাইকা মানে ফেরেশতা। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমি নিজে একা একা করি না, অমালাইকাতিহি, যে আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তে থাকি, অনুগ্রহ পাঠাইতে থাকি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিজে দুরূদ পড়ে, সেখানে আমাদের কত পরিমাণে পড়া দরকার। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে ইমানদাররা, হে মুমিনরা, তোমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ো। আচ্ছা, এই দুরূদ পড়া নিয়ে অসংখ্য হাদিস বর্ণনা আছে, অসংখ্য হাদিস বর্ণিত আছে। যেমন একবার যদি কেউ দুরূদ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তাহলে তার আমল নামায় দশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন দান করেন এবং দশটা গুনাহ তার আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয় এবং দশ জায়গায় তার রহমত আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দেয়। এটা হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এবং আরও বর্ণনা করেন তিনি যে একবার যদি কেউ দুরূদ পাঠ করে, তাহলে এমন এক দল ফেরেশতারা এই জমিনে বাস করে বা ঘোরাফেরা করতে থাকে সারাক্ষণ, যে যেই দুরূদ পড়ে না কেন তার নাম সহকারে, তার বাবার নাম সহকারে, তার দাদার নাম সহকারে একেবারে ডিটেলসে তার অ্যাড্রেসগুলো নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে পৌঁছে দেয় যে ওই ব্যক্তি অমুক সময় আপনার নামে রসুল দুরুদ পড়েছে। তো এই জন্য দুরুদটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। আপনি দুরুদের আমল যদি করতে পারেন তাহলে আপনার অটোমেটিক দেখবেন সব সমস্যাগুলো সমাধান হওয়া শুরু হয়ে গেছে, আপনার কামাই রোজগারের ভিতরে বরকত শুরু হয়ে গেছে আসা। এজন্য এই দুরুদ সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত আছে, অসংখ্য হাদিসের বর্ণনায় আপনারা দেখতে পারবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা দুরুদ পড়ো আমার প্রতি। এমনকি একটা হাদিস যদি আপনাদেরকে শোনাই, যেমন সাহাবীর নাম ছিল ওবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল আর বলল, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তো আয়াত নাজিল করছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমি নিজেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করি এবং আমার যে মালাইকা মানে ফেরেশতারা আছে তারাও পাঠ করে। তাহলে এই আয়াত তো আপনার প্রতি নাজিল হলো। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনিই বলেন, যেখানে আল্লাহ সরাসরি নিজে দুরূদ পাঠ করে সেখানে আমাদের কত পরিমাণ দুরূদ পাঠ করা দরকার। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বলল, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ব্যাগটা রাইখা যাও, ওরা আসুক তার উপর মনে। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কত পরিমাণ আপনার প্রতি দুরূদ পড়ব? সারাদিনে তো আমাদের অনেক চাওয়া পাওয়া আছে, অনেক কিছু চাইতে হয়, তো আমরা আল্লাহর প্রতি আমরা আল্লাহর কাছে কত কিছু চাবো আর আপনার জন্য কতক্ষণ সময় দুরূদ পড়ব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, মা সীতা, যে তুমি যতটুক পারো অতটুক পড়বা, তুমি যত পড়তে পারবা অতই তোমার জন্য ভালো, তুমি যত বেশি আমার উপর দুরূদ পড়তে পারবা ততই তোমার জন্য কল্যাণ। তো সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি সারাদিনের সময়টাকে চার ভাগ করব, চার ভাগের তিন ভাগ সময় শুধু আপনার প্রতি দুরূদ পড়ব, আর বাকি এক ভাগ সময় আমি আমার জন্য যত চাওয়া পাওয়া আছে এগুলো আমি আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হ্যাঁ, চাইলে তুমি এটা করতে পারো, বাকি তিন ভাগ তোমার জন্য। মানে ওই সাহাবী বলছিল, রাসূলুল্লাহ, আমি চার ভাগ সময়ের তিন ভাগ সময় আমার যত চাওয়া পাওয়া আছে এগুলো আমি আল্লাহর কাছে চাবো, বাকি এক ভাগ সময় শুধু আপনার প্রতি আমি দুরূদ পড়ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি চাইলে এটা করতে পারো, তবে এর থেকে যদি বেশি তুমি করতে পারো তাহলে সেটা তোমার জন্য আরও কল্যাণ হবে। তখন উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে ঠিক আছে, আমি চার ভাগ সময়ের দুই ভাগ সময় শুধুমাত্র আপনার প্রতি দুরূদ পড়ব, বাকি দুই ভাগ সময় আমার যত চাওয়া পাওয়া আছে আমি এগুলো আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে চাইলে তুমি সেটা করতে পারো, তবে এর থেকে যদি তাহলে সেটা তোমার জন্য আরও কল্যাণ হবে, আরও ভালো হবে। তখন উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা বলল যে ঠিক আছে রাসূলুল্লাহ, তাহলে আমি চার ভাগ সময়ের তিন ভাগ সময় শুধু আপনার প্রতি দুরূদ পড়ব, আর সারাদিনের শুধু এক ভাগ সময় আমার জন্য আমার চাওয়া পাওয়াগুলো আমি চেয়ে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি চাইলে এটাও করতে পারো, তবে মা সীতা যদি এর থেকে বেশি পড়তে পারো তোমার জন্য আরও কল্যাণ। তখন সাহাবী অবাক হয়ে গেল, কিরে আমি চার ভাগ সময় তিন ভাগই বললাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ব, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরও বলল যে এর থেকে বেশি পড়তে পারলে তোমার জন্য আরও কল্যাণ। তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঠিক আছে, আমি সারাদিন সময়ের চার ভাগ সময়ের চার ভাগ সময় আমি আপনার প্রতি দুরূদ পড়ব। সুবহানাল্লাহ। আমি আমার নিজের জন্য আর কিছু চাওয়া পাওয়া আমি রাখবো না, আমি শুধু আপনার প্রতি সারাদিন দুরূদ পড়তে থাকবো, দুরূদ পড়তে থাকবো, দুরূদ পড়তে থাকবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি যদি এইটা পারো যে সারা দিন যদি তুমি আমার প্রতি দুরূদ পড়তে পারো, তাহলে বাকি অন্যরা যারা সারাদিন চেয়ে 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 আল্লাহর কাছে যা পাবে, তুমি না চেয়েও আমার প্রতি দুরূদ পড়ার কারণে এর থেকে বেশি পাবা। সুবহানাল্লাহ। এরপর সাহাবী উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সারাদিন দুরূদই পড়তে থাকতো। এজন্য বুখারীর বর্ণনা, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাঠ করে কেউ, তারও দুরূদ পড়ার হকটা আদায় হয়ে যাবে। এজন্য আজ জুমার দিন বেশি বেশি দুরূদ পড়বো আমরা। আসুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা যদি পড়তে পারেন তবুও আপনার দুরূদের হক আদায় হবে। আর সবথেকে শ্রেষ্ঠ বা বড় দুরূদ হলো। প্রিয় দর্শক, নেটে মনে হয় একটু প্রবলেম হচ্ছিল, এজন্য আসলে লাইভটা আসলে আপনারা অনেকেই আছেন লাইভে, আমি দেখতেছি, তো যদি একটু জানাতেন যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা তাহলে ভালো হতো। তো যে কথা বলতেছিলাম, আজকে জুমার দিনের উদ্দেশ্যে বেশি বেশি দুরূদ পাঠ করুন। আর একটা কথা বলতেছিলাম, সে হলো আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার। যে ইস্তেগফার ভিতরে আপনি যদি শুধু ইস্তেগফার ছোটোটা পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতেও হক আদায় হবে। তবে বড় ইস্তেগফার আছে সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। তো প্রিয় দর্শক, নেটে আসলে প্রবলেম দিচ্ছে, আজকের লাইভ আমি এখানেই রাখতেছি। ইস্তেগফার নিয়ে আগামী কোনো পর্বে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।